আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর ক্লাস 10-এ উঠলে, অর্থাৎ 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইংলিশ। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে ইংলিশে তোমাদের সিলেবাস, নম্বরের বিভাজন, প্রশ্নের ধরন সব কিছুই তোমরা জানতে পারবে আজ এই ভিডিওটিতে। ভিডিওটি শেষ অবধি দেখো, তারপরে আশা রাখি তোমাদের ইংলিশের প্রশ্নপত্রের ধরন বিষয় আর কোনো অসুবিধে থাকবে না। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। এর আগে আমি তোমাদের বাংলা সিলেবাস এবং নম্বর বিভাজন বলেছি এবং পরে একটি ভিডিওটিতে আমি বাংলার প্রশ্নের ধরন বলে দেবো। এইভাবে আমি তোমাদের প্রতিটি বিষয়েরই দিতে থাকবো, তুমি লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তোমাদের ক্লাস 10-এর ইংলিশের যে টেক্সট বুক সেটি হলো ব্লিস এবং এই বইটি তোমরা স্কুল থেকেই পাবে। ব্লিস যে টেক্সট বুক সেখানে আমাদের মোট 8টি লেসেন রয়েছে। এই 8টি লেসেনের মধ্যে আমাদের 4টি রয়েছে প্রোস অর্থাৎ গল্পের এবং 4টি কবিতা অর্থাৎ পোয়েট্রি। এসো আমরা প্রথমে আলাদাভাবে আমাদের প্রোস এবং পোয়েট্রিতে যে আমাদের অন্তর্ভুক্ত যে লেসেনগুলো রয়েছে সেইটা আগে দেখে নিই। তোমাদের প্রোস অর্থাৎ গদ্য বা গল্পতে রয়েছে lesson 1 father's help, lesson 3 the passing away of Bapu, lesson 5 our run away kite and lesson 7 the cat. এবার এসো দেখে নিই তোমাদের পোয়েট্রি অর্থাৎ কবিতার অন্তর্ভুক্ত লেসেনগুলো। Lesson 2 fable, lesson 4 my own true family, lesson 6 sea fever and lesson 8 the snail. এবার এসো আমরা জেনে নিই আমাদের ইংলিশের প্রশ্নের ধরন। তোমাদের ইংলিশ পরীক্ষা মোট 100 নম্বর, 100 মার্কস। তার মধ্যে 10 নাম্বার 10 মার্কস থাকবে প্রজেক্টে অ্যান্ড 90 মার্কস 90 নম্বর হবে তোমাদের লিখিত পরীক্ষা। এই যে 90 নম্বর লিখিত পরীক্ষা, সেখানে আমাদের যে 90 নম্বরের ভাগটা বিভিন্নভাবে ভাগ হয়ে থাকে। তোমাদের সিন প্যাসেজ অর্থাৎ তোমাদের এই টেক্সট বই থেকে থাকবে, আনসিন প্যাসেজ থাকবে, গ্রামার থাকবে এবং তোমাদের রাইটিং স্কিল থাকবে। আমরা সব কিছুই জানবো এই ভিডিওটিতে খুব বিস্তারিতভাবে। তোমাদের 90 নম্বরের যে লিখিত পরীক্ষা হবে সেখানে সেকশান এ থাকবে মোট 40 মার্কস, 40 নম্বরে।
সিন প্যাসেজে থাকবে তোমাদের মোট 20 নাম্বার। সেই সিন প্যাসেজে তোমাদের প্রোস, অর্থাৎ তোমাদের যে গল্পের সিলেবাস বললাম সেই গল্প থেকে প্রশ্ন থাকবে এবং তোমাদের যে কবিতা আছে পোয়েট্রি সেখান থেকে প্রশ্ন থাকবে। তোমাদের গল্প থেকে থাকবে মোট 12 নম্বর এবং পোয়েট্রি থেকে থাকবে 8 নম্বর, 8 মার্কস। এইভাবে হচ্ছে সিনেতে মোট 20 নম্বর। আমাদের একের দাগে প্রশ্ন থাকবে প্রোস থেকে, দুয়ের দাগে প্রশ্ন থাকবে পোয়েট্রি থেকে। এখানে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, এমসিকিউ থাকে, এছাড়া আমাদের ট্রু ফলস থাকে, তার এগেনস্টে আমাদের স্টেটমেন্ট দিতে হয়। অনেক সময় আমাদের কোনো রিজন দিয়ে দেয় বা স্টেটমেন্ট দিয়ে দেয়, তার আন্ডারে আমাদের রিজন লিখতে হয়, কখনো কোয়েশ্চেন অ্যান্সার থাকে। এই বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকে আমাদের প্রোস এবং পোয়েট্রি থেকে। তাহলে আমি আরেকবার বলছি, তোমাদের প্রোসে থাকবে 12 নম্বর এবং তোমাদের পোয়েট্রিতে থাকবে 8 নম্বর। এইভাবে আমাদের সিন প্যাসেজে থাকছে 20 নম্বর এবং তোমাদের সিন প্যাসেজটা দেওয়া থাকবে। এরপরে তিনের দাগে তোমাদের সেকশান এতেই তিনের দাগে থাকবে আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজে রয়েছে মোট 20 মার্কস, 20 নম্বর থাকে। আমাদের আনসিন প্যাসেজ বিভিন্ন ধরনের আসতে পারে, বায়োগ্রাফি আসতে পারে, ন্যাচারাল ডিজাস্টার, ট্রি প্ল্যান্টেশনে, বিভিন্নভাবে এডুকেশনাল কোনো বিষয় সাধারণত তোমাদের আনসিন প্যাসেজ এসে থাকে এবং সেখান থেকেও আমাদের থাকে মোট 20 নাম্বার। এরপরে থাকবে তোমাদের section B grammar and vocabulary, সেখানে থাকবে তোমাদের 20 নাম্বার, 20 মার্কস। চারের দাগে থাকবে write the correct alternative to fill in the blanks, সেখানে ভার্বের অ্যাকচুয়াল ফর্ম লিখতে হবে। তিনটি অপশান থাকবে, সঠিক ফর্মটি শূন্যস্থানে লিখতে হবে। 1 গুণ 3 করে রয়েছে মোট 3 মার্কস। পাঁচের দাগে do as directed, সেখানে আমাদের এতে থাকবে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, সেখানে তিনটি করতে হবে, শূন্যস্থান পূরণ থাকবে। সেই তিনটির মধ্যে দুটি আর্টিকেল একটি প্রিপোজিশন অথবা দুটি প্রিপোজিশন একটি আর্টিকেল থাকে। 1 গুণ 3 করে থাকবে মোট 3 মার্কস। 5B বিতে থাকবে ট্রান্সফরমেশন এবং ট্রান্সফরমেশনে আমাদের তিনটি করতে হয়, আমাদের সে তার মধ্যে থাকে change the voice, change into indirect speech. A এবং বিতে আমার স্টার দেওয়া আছে কারণ এই দুইটি compulsory. Voice change and narration change কিন্তু আমাদের প্রায় প্রতি বছরই এসে থাকে। এছাড়া আসতে পারে clause, split, positive to negative sentence, negative to positive sentence, জয়নিংয়ের মধ্যে কমপ্লেক্স সেন্টেন্স দিয়ে আসতে পারে, অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে আসতে পারে, অ্যাডজেক্টিভ ফর্ম এটসেট্রা দিয়ে আসতে পারে। এছাড়া আসতে পারে ডিগ্রি চেঞ্জ। সিয়ের দাগেতে তোমাদের থাকবে ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব আমাদের তিনটি করতে হবে, প্রতিটি 1 নম্বর করে মোট 3 মার্কস।
তিনটি সেন্টেন্স থাকবে, প্রতিটি সেন্টেন্সে যে ওয়ার্ডের নিচে আন্ডারলাইন থাকবে তার সঠিক ফ্রেজাল ভার্বটি ডান দিকের বক্সে লিখতে হবে, changing the form where necessary. এবং তোমাদের যখন উত্তরটি লিখবে সেই সেন্টেন্সটা যদি পাস্ট টেন্সে হয়, সেখানে ভার্বের ফর্মটা বা ওয়ার্ড ফর্ম যদি তোমাদের পাস্ট ফর্মে থাকে, তাহলে অতি অবশ্যই তোমরা যখন লিখবে তোমাদের যে চারটি অপশান থাকবে সেখানে সাধারণত আমাদের প্রেজেন্ট টেন্সে লেখা থাকে, তাহলে সেটা তোমাদের চেঞ্জ করে পাস্ট ফর্মে লিখতে হবে। যদি থাকে গো আপ, তখন তোমাকে বা গো অ্যাওয়ে, তোমাকে তখন সেটি পাস্ট ফর্ম হলে চেঞ্জ করে লিখতে হবে ওয়েন্ট অ্যাওয়ে। আমি মাধ্যমিক 2018, 19, 20 এই 3 বছরের গ্রামার এবং ভোকাবুলারির অ্যান্সার সহ আমি ভিডিও দিয়েছি, তার লিঙ্ক তোমরা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। এছাড়া আমি এইখানে তোমাদের স্ক্রিনে ডান দিকের ওপরে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলেও তোমরা ভিডিওটি দেখতে পাবে। তোমরা ভিডিওটি দেখে নিও, তোমাদের খুবই উপকার হবে। এছাড়া 6-এর দাগে থাকবে meaning of 4 words from unseen passage. তোমাদের আনসিন প্যাসেজ থেকে যে ওয়ার্ডের যে মানেটা হবে সেই মানেটা তোমাদের আনসিন প্যাসেজ থেকে লিখতে হবে। চারটি করতে হবে, প্রতিটি 2 মার্কস করে মোট 8 মার্কস। এইভাবে থাকবে আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। সেকশন সিতে হলো রাইটিং। সেই রাইটিং আমাদের মোট তিনটি লিখতে হবে, প্রতিটি 10 নাম্বার করে মোট 30 মার্কস। আমাদের 7-এর দাগে, 8-এর দাগে এবং 9-এর দাগে এই তিনটি রাইটিং আমাদের থাকবে। তোমাদের রাইটিংয়ের টপিকসগুলো এসো এবার আমরা জেনে নিই। তোমাদের রাইটিংয়ের মধ্যে থাকে paragraph writing, newspaper report, letter writing. সেখানে আমাদের পার্সোনাল লেটার রাইটিং আসতে পারে, মানে বন্ধু অথবা ফ্যামিলি মেম্বার কাউকে। এছাড়া ফর্মালে হলো editorial, municipality, headmaster, headmistress, এই ধরনের লেটার আমাদের আসতে পারে। কোনো বছর পার্সোনাল লেটার আসে এবং কোনো বছর ফর্মাল লেটার। এছাড়া রয়েছে notice writing, process writing, biography writing, story writing, dialogue writing and summary. আমি তোমাদের ক্লাস 10-এর সিলেবাসের যে টপিকসগুলি আছে সেগুলি আমি সবই তোমাদের বলে দিলাম। আমি তোমাদের মাধ্যমিকের সাজেশানও কিন্তু দিতে থাকবো, তোমরা কিন্তু লক্ষ্য রেখো। এখন তোমরা ডেসক্রিপশান বক্সে দেখতে পাবে তোমাদের প্রতিটি বিষয়েরই প্লে লিস্ট। তোমাদের ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভূগোল, ইতিহাস প্রতিটি বিষয়ের আমার প্লেলিস্ট রয়েছে এবং সেই প্লেলিস্টে গেলে তোমরা তোমাদের প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ পরপর ছোট প্রশ্ন উত্তর সহ এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, এছাড়া কখনো আমি বড় প্রশ্ন উত্তর সহ ভিডিও দেওয়া রয়েছে, ওই প্লেলিস্টগুলি দেখে নিও। আজ আমি তোমাদের ইংলিশে তোমাদের সিলেবাস এবং নম্বর বিভাজন আলোচনা করে দিলাম। এর আগে আমি বাংলার দিয়েছি, তার ডিপি আমি ভিডিও শেষে দিয়ে দেবো। এরপরে আমি তোমাদের প্রতিটি বিষয়েরই দিতে থাকব।
এবং তারপরে দিতে থাকবো তোমাদের first unit test, second unit টেস্টের সিলেবাস, সাজেশান সব কিছুই তোমরা পেয়ে যাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। ভিডিওটি এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও।